অনিত্যদৃশ্যেষু বিবিচ্য নিত্যম তস্মিন সমাধাত্য ইহাস্ম লীলয়া বিবেক বৈরাগ্য বিশুদ্ধ চিত্তম যোসৌ বিবেকী তমহং নমামি। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। আমাদের সারগাছি Ramakrishna Mission ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শনার্থীকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের এই ধারাবাহিক যে আলোচনা চলছিল, আজকে সেই কর্মযোগের আজ দ্বিতীয় পাঠ শুরু হবে। দ্বিতীয় পাঠে আছে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। এটি সম্বন্ধে কি বলছেন স্বামীজি? প্রথমেই বলছেন যে সাংখ্য দর্শন মতে প্রকৃতি তিনটি উপাদানে গঠিত, যেটা সংস্কৃত ভাষায় বলা হচ্ছে সত্য, রজ এবং তম। এগুলো বাহ্য জগতে প্রকাশকে আমরা সমতা, ক্রিয়াশীলতা ও জড়তা বলি। তমগুণের লক্ষণ অন্ধকার বা কর্মশূন্যতা, রজগুণের লক্ষণ কর্মশীলতা, আকর্ষণ ও বিকর্ষণ রূপে প্রকাশিত, আর সত্য এই দুই গুণের সাম্যাবস্থা।
প্রত্যেক ব্যক্তির ভিতর এই তিনটি গুণ আছে। কখনো তমপ্রবল হয়, তখন আমরা কি হয়েছে, আলস্য পরায়ণ হই, আমরা নড়তে চড়তে চাই না, আমাদের ইচ্ছা থাকে না, নিষ্কর্মা হয়ে যায়, কতগুলো যেন ভাবের এবং জড়তায় আবদ্ধ হয়ে যায়। আবার কখনো কখনো কর্মশীলতা, প্রচণ্ড কর্ম করব, এরকম একটা ভাবনা। আবার অন্য সময় আবার এই উভয় ভাবের সাম্য বিরাজ করে, শান্ত ভাব আসে। এগুলো আবার ভিন্ন ভিন্ন ব্যক্তিতে সচরাচর এই উপাদান তিনটির একটির প্রাধান্য দেখতে পাওয়া যায়। একটি মানুষের মধ্যেও তিনটি থাকে, কিন্তু কখনো কখনো আমরা দেখি যে এই তিনটি গুণের মধ্যে একটি প্রাধান্য পায় কোনো কোনো মানুষের মধ্যে, বাকি যে দুটো থাকে না, তাই থাকে, প্রাধান্য পাচ্ছে একটা, বাকি দুটো একটু গৌণ অবস্থায় থাকছে। সেই প্রাধান্য আমরা যখন পাচ্ছি তখন তাকে কখনো সত্যগুণী বলছি, কখনো রজগুণী বলছি, কখনো তমগুণী বলছি। সেইগুলোকে কীরকমভাবে আমাদের যখন একজনের সেটা কীরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখ। একজন হয়তো কর্মশূন্যতা, আলস্য ও জড়লক্ষণযুক্ত, অপরের আবার দেখা যাচ্ছে যে প্রচণ্ড কর্মপরায়ণতা, শক্তি, মহাশক্তির বিকাশ, সেগুলো থাকছে। আবার কারো কারো মধ্যে শান্ত ভাব, মৃদুমধুর ভাব দেখতে পাওয়া যায়। এই যে দুটো গুণ, প্রথম যে দুটো গুণ বলছে যে জড়তা, আলস্যতা এবং কর্মশীলতা, এই দুটো গুণের যেন একটা ভাব, একটা সমন্বয়, সমন্বয়ের মধ্যে দিয়ে তার সত্য প্রকাশ পাচ্ছে। এইভাবে সমস্ত সৃষ্ট জগতে, এমনকি পশু, উদ্ভিদ, মানুষের মধ্যে, সকলের মধ্যে এই কম বেশি তিনটে গুণ দেখতে পাওয়া যায়। এখন আমরা পশুর মধ্যেও কিছু বুঝি, কোনো কোনো পশু হিংস্র, কোনো কোনো পশু খুব প্রেমিক, মানে খুব মিশুকে, কোনো কোনো হচ্ছে কি যে তাদের মধ্যেও হচ্ছে কি বলে একটা যেন বুদ্ধিমত্তারই পরিচয় আছে, এরকম পশু। মানুষের মধ্যে তো আমরা দেখলাম কিন্তু একটা জায়গা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদকেও বলছেন স্বামীজি যে উদ্ভিদের মধ্যেও এই যে তিন শক্তি, সত্য তম রজ, তিন শক্তির কম বেশি প্রকাশ আছে। এখন আমি জানি না উদ্ভিদ হিসাবে, যেমন পত্রম পুষ্পম ফলম দয়ম, মানে পত্র পুষ্প ফলের মধ্যে দিয়ে আমাদের অধিকাংশ গাছকে আমরা দেখি, সেগুলো নিশ্চয়ই তার রাজসিকতা প্রকাশ পাবে, কারণ যার মধ্যে প্রকাশশীল কর্মশীল সেটাকে রাজসিক বলবে। আর যার মধ্যে শান্ত, যেমন ঠাকুর নিজে বলছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি swami vivekananda বলছেন, তুই বটবৃক্ষ হবি যে তলের নিচে সমস্ত মানুষ শান্তি পাবে, সমস্ত মানুষ আশ্রয় পাবে, অনেক পশু পাখি তার মধ্যে আশ্রয় নেবে। তাহলে নিশ্চয়ই যে বৃক্ষ তাদের এরকম শান্তি দিচ্ছে সে নিশ্চয়ই সাত্ত্বিকের উদাহরণ আমরা ধরে নিতে পারি। এইভাবে আমরা দেখি। এইবার আমরা বলছে, স্বামীজি বলছেন যে এই যে তিনটে গুণ হচ্ছে বা উপাদান, এগুলো কর্মযোগের, এটাই কর্মযোগের আলোচ্য বিষয়। কিভাবে কর্মযোগটা করছে, এদের স্বরূপ এবং ব্যবহারের কৌশল শিখিয়ে কর্মযোগ আমাদিগকে ভালোভাবে কর্ম করতে সাহায্য করে। মানব সমাজ একটা ক্রমনিবদ্ধ সংগঠন, উহার অন্তর্গত ব্যক্তিগণ সকলকেই যেন এক এক শ্রেণীতে ভাগ করা হয়েছে, এক এক ধাপে রাখা হয়েছে। বলছে যে সুনীতি ও কর্তব্য কাকে বলে আমরা সকলেই জানি, কিন্তু দেখতে পাই ভিন্ন ভিন্ন দেশে নৈতিক ধারণা অত্যন্ত ভিন্ন। এক দেশে যাহা সুনীতি বলে বিবেচিত হয়, অপর দেশে হয়তো সম্পূর্ণ দুর্নীতি বলে বিবেচিত। দৃষ্টান্তস্বরূপ দেখি, কোনো কোনো দেশে জ্ঞাতি ভাই বোনের মধ্যে বিবাহ সম্ভব। এখন এইটা নিশ্চয়ই অন্য দেশে বা অন্য জায়গাতে নিশ্চয়ই এটা একটা ভালো জিনিস নয়, অতিশয় এরকম নীতিবিরুদ্ধ। আবার দেখতে পাওয়া যায় কোনো পুরুষ তার নিজ ভাতৃবধূকে বিবাহ করে, অপর দেশে এটা নীতিবিরুদ্ধ।
কোনো দেশে একবার মাত্র বিবাহ সম্ভব, আবার কোনো দেশে বহু বিবাহ প্রচলিত। তে এই যে আমরা দেখলাম যে কোনোটার হচ্ছে কি যে নীতি সুনীতি এবং ওটাই দুর্নীতি, বা ওটাই একটা অন্য বিভিন্ন রীতি। এই রীতি হচ্ছে কি যে একটা ভিন্ন রকম। যেমন আমরা যদি প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে দেখি যে একটা তাদের নীতি, তাদের রীতিনীতি আমাদের রীতিনীতির সঙ্গে কীরকম পার্থক্য। আমরা তাদের সঙ্গে দেখা হলে প্রথমে যেমন হচ্ছে কি যে পাশ্চাত্যের মধ্যে যেমন করমর্দন করে, আমরা সেখানে একটা কি হচ্ছে নমস্কার বা প্রণাম জানিয়ে আমরা অভিবাদন করি, একে অপরকে সঙ্গে মিলি। তাহলে এইরকমভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। বলছে এরকম সদাচারের অন্যান্য বিভাগেও দেখতে পাই, উহার মান দেশে দেশে অতিশয় ভিন্ন, তথাপি আমাদের ধারণা একটি সার্বভৌম মান ও আদর্শের আছে। এখন এটা তো একটা সদাচার। আমরা যে যখনই প্রথম আমরা কারোর সঙ্গে দেখা হচ্ছি আমরা করমর্দন করছি, কিন্তু সেইটাই আমরা প্রাচ্যে আমরা সেটা করি না। আমরা সেটা প্রণাম বা নমস্কারের মধ্যে দিয়ে আমরা একে অপরের অভিবাদন করছি। ঠিক সেরকম কর্তব্য সম্বন্ধেও এরকম। কর্তব্যের ধারণা বিভিন্ন জাতির মধ্যে অত্যন্ত ভিন্ন ভিন্ন। কোনো দেশে যদি কেহ কার্য বিশেষ না করে, লোকে বলবে সে অন্যায় করেছে। অপর দেশে আবার ঠিক সেই কার্যগুলি করলে লোকে বলবে ঠিক করেনি। এখন এগুলো তো সত্যি। আমরা এখন যদি এমন একটা জায়গা যাই, ধরুন আমরা গেছি একটা ঠান্ডা দেশে, লে লাদাখের মতো ঠান্ডা দেশ, যেখানে মানে সবজি বলতে দেখতেই পাওয়া যায় না, সবজি চাষ। সেখানে সাধারণত মানুষদের সেখানে পশু পাখির মাংসর মধ্যে দিয়ে আহার করে বেশিরভাগ, আর কোনো রকমে একটু চাল ফাল ভাত থাকে সেটা করে। কিন্তু ওইটাই আমাদের দেশে সেটা কীরকম হবে? আমরা কি সবসময় সবাই তো আমাদের এ নয়, পশু মানে কি বলে মাংসাহারী না। যেমন হচ্ছে কি যে এখন একটি একটি ইসলামিক লোক, সে তার হচ্ছে কি যে মাংসের মধ্যে দিয়ে, যে গো মাংসের মধ্যে দিয়ে সে আতিথেয়তা করছে। একটা অন্য দেশে, বিশেষ করে হিন্দু দেশে, সেটা নিশ্চয়ই তাদের মধ্যে থাকবে না। আবার আমরা দেখেছি যেমন হচ্ছে কি যে নাগাল্যান্ডের কথা শুনছি, নাগাল্যান্ডে তাদের একটা খুব হচ্ছে কি যে মানে খুব ভালো ডিশ, ফেভারিট ডিশ থাকে। সে ডিশটার নাম হচ্ছে যে, নামটা ঠিক বলতে পারবো না, কিন্তু সেইটা হচ্ছে একটা কুকুরকে কিছু খাবার খাইয়ে ঘুরিয়ে তাকে বমি করলে সেই বমিটা তারা একটা খুব মানে উপাদেয় খাদ্য বলে তারা অতিথিকে দেয়, অতিথি আপ্যায়ন করে। এখন আমাদের কাছে সেই জিনিসটা কীরকম হবে, বা আমরা যারা খাই না, যারা প্লেন ল্যান্ডের লোক, যারা এই বাংলার লোক, তারা কি ওইগুলো খায়? তাহলে এখন যেটা তার কাছে সে যদি না দেয় সেটা অকর্তব্য হয়ে যাবে, ঠিক করছে না। আর যদি এখানে দেয় তাহলে কর্তব্য। তাহলে সেইটাই আবার আমাদের এই বাংলাতে যদি করতে পারবো না, তাহলে বলছে যে ভিন্ন ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন কর্তব্য। তাহলে তথাপি আমরা জানি কর্তব্যের একটি সর্বজনীন ধারণা অবশ্যই আছে। সেই ধারণাটা কীরূপ? সমাজ এক শ্রেণীর কার্যবিশেষকে কর্তব্য বলে মনে করে, আবার অপর এক সমাজ আবার ঠিক এর বিপরীত মত পোষণ করে। এরূপ কার্য করতে হলে আতঙ্কিত হতে হয়, মানে যদি যেটা বিপরীত পোষণ করছে তার সেই রকম যদি করতে হয় আতঙ্কিত। যদি এখন ওই রকম অবস্থা, আমরা ধরুন একজন সোলজারের সে সামনে তার অপোনেন্ট পার্টি মানে শত্রুপক্ষ আছে, সে শত্রুপক্ষকে সে ফায়ার করবে, এটাই তার কাছে একটা কর্তব্য। হোয়ারাজ একটা মানে শিক্ষকের কাছে বা অন্য জায়গাতে সে কি তার ফায়ার করাটা বা ওই রকমভাবে হত্যা করাটা তার কাছে কর্তব্য না। ঠিক সেই রকম কর্তব্যটাও এরকমভাবে একটা জায়গায় আর একটা জায়গার সঙ্গে মিলবে না। সেই জন্য বলছেন যে যে আমাদের দুটি পথ খোলা। কীরকম? যে অজ্ঞ লোকের পথ, তারা মনে করে সত্য লাভের পথ মাত্র একটি, আর সব ভুল পথ। আর একটি জ্ঞানীদের পথ, সত্য লাভের পথ ভুল পথ, মানে এইটা কেন বলছে? এইটা হচ্ছে অজ্ঞ লোকেরা বলে। যেমন আমরা এই যে বিভিন্নভাবে আমরা সম্প্রদায় অনেক সময় সাম্প্রদায়িকভাবে আমাদের একটা যে অপ্রীতিকর ঘটনা ঘটে, কিন্তু এই রকম একটা জিনিস বেশিরভাগ আমরা অজ্ঞ, আমরা জানি না, না জেনে আমাদের মত পথটাই আমরা সর্বশ্রেষ্ঠ এবং ভালো পথ বলেই মনি, কারণ আমাদের কাছে সেটাই পরিস্ফুট নয়, সেটাই আমরা সেই সত্যতার মধ্যে দিয়ে আমাদের জ্ঞান পরিস্ফুট হয়নি, তবুও আমরা আমাদের সেই গোঁড়ামির মধ্যে দিয়ে আমরা সেটাকে জাহির করতে চাইব যে এটাই ঠিক, হয় মানো নালে মরো। এখন এইটা করে তো সমাজকে বাঁচানো যায় না। সমাজে বিভিন্ন রকম মানুষকে নিয়ে বিভিন্ন ভাবনা চিন্তা, এই যে প্রথমে বলছে তিনটে, যে সত্যরজতম, তার কোনটা প্রাধান্যর মধ্যে দিয়ে সে কোনটাকে তার প্রকাশ করবে সেটাই বলে দেওয়া হয়েছে। সেই জন্য বলছেন যে আরেকটি জ্ঞানীদের পথ, তারা স্বীকার করেন আমাদের মানসিক গঠন অথবা অবস্থার স্তর অনুসারে কর্তব্য ভিন্ন ভিন্ন হতে পারে। এখন মানসিক গঠন, এখন ছাত্রের একটা মানসিক গঠন, একটা ডাক্তারের মানসিক গঠন, একটা টিচারের মানসিক গঠন, একটা মায়ের মানসিক গঠন, একটা পিতার মানসিক গঠন, এগুলো কিন্তু ভিন্ন রকম। তাদের কাছে তাদের যে অবস্থাটা, তাদের কর্তব্যটা ভিন্ন ভিন্ন। সুতরাং প্রধান জ্ঞাতব্য বিষয় এই যে কর্তব্য ও সদাচারের ক্রম আছে। জীবনের এক অবস্থায় এক পরিবেশে যা কর্তব্য, অপর অবস্থায় অন্যরূপে পরিবেশে তাহা কর্তব্য নয়, হইতে পারে না। উদাহরণ দিচ্ছেন স্বামীজি, বলছেন যে সকল মহাপুরুষেরই উপদেশ অশুভের প্রতিরোধ করিও না, অপ্রতিকার সর্বোচ্চ নীতি আদর্শ। এটা আমরা যে বিবেক চূড়ামণির ভগবান শঙ্করাচার্যের বিখ্যাত একটি মন্ত্র আছে যে সহনং সর্বদুঃখানাম অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপরহিতম সা তিতিক্ষা নিগত্যতে।
এটা বলছেন যে সমস্ত কোনো প্রকার চিন্তা ভাবনা বা বিলাপ না করে সব রকমের দুঃখকে গ্রহণ করে নেওয়া এবং বিনা প্রতিকারে তাদের সহ্য করে যাওয়াকে বলে তিতিক্ষা। এখন এই জায়গাটা অপ্রতিকার পূর্বকম, এই মতটা কীরকম বলছে, কীরকম না বলছে যে আমরা সকলেই জানি যদি আমরা কয়েকজন এই নীতি পরিপূর্ণভাবে কার্যে পরিণত করতে চেষ্টা করি, সমুদায় সমাজ গঠন ভেঙে পড়বে, আমাদের সম্পত্তি দুষ্ট লোকের হস্তগত হবে, আমাদের জীবনও তাহারই পরিচালিত করবে, আমাদের লইয়া তাহারা যা ইচ্ছা তাই করবে। মাত্র একটি দিন এরূপ অপ্রতিকার নীতি কার্যে পরিণত করা হয়, তবে সমাজ ধ্বংসের পথ ধরবে। এখন এইখানে একটি উদাহরণ আমাদের কাছে আছে। আমরা ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে তিনি যুদ্ধ করতে, যখন তার বিষাদ যোগ হচ্ছে, তিনি এই অপ্রতিকারপূর্বকম এই যেন মানসিকতার মধ্যে দিয়ে তিনি এই যুদ্ধ থেকে বিরত হতে চেষ্টা করছেন। তাহলে আমরা বলবো তো যে এই মন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ মন্ত্র, এটাই তো হচ্ছে একটা চূড়ান্ত, তাহলে কেন আমরা তাহলে তাকে যুদ্ধ করতে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে নিশ্চয়ই জিনিসটা ভালো না। বলছেন না, অপ্রতিকার পূর্বকম যদি তার মানসিক অবস্থা সেটা হয় তাহলে ঠিক আছে, কিন্তু তার মনের মধ্যে দুর্বলতা বাসা বেঁধেছে। সে হচ্ছে একজন ক্ষত্রিয়, তার কর্তব্য কি? তার কর্তব্য হচ্ছে রাজধর্ম পরিচালনা করা, তার প্রজাদের রক্ষা করা, তার সমস্ত নীতিকে সংরক্ষণ করা, ধর্মকে রক্ষা করা। এইটা যদি না করতে চায় তাহলে সে কি হচ্ছে, অকর্তব্য করছে। তাহলে সেখানে তার এইটা চলবে না, তাকে দেশ রক্ষা করতে হবে ক্ষত্রিয় হিসাবে, তাকে যুদ্ধ করতে হবে। কারণ যারা কি হচ্ছে অধর্ম, যারা অধর্ম করছে তাদের পক্ষ জয় হয়ে গেলে কখনো ধর্ম টিকবে না, কখনো তার হচ্ছে মানুষের নৈতিক চৈতন্য আসবে না, মানুষ তারা সত্যকে প্রত্যক্ষ করতে পারবে না, মানুষ সত্যকে নিয়ে কখনো অনুধাবন করতে পারবে না। সেই জন্য তাকে যুদ্ধ করতে হবে, এটাই ভগবান শেখাচ্ছেন। ওই জন্যই বলছেন যে আমরা বিচার বিশ্লেষণ ব্যতিরেকে অপ্রতিকার রূপ উপদেশের সত্যতা অন্তরে অন্তর উপলব্ধি করে থাকি, উহাকে আমাদের সর্বোচ্চ আদর্শ বলে মনে হয়, কিন্তু কেবল ওই মত প্রচার করলে মানবজাতির একটা বিরাট অংশকে নিন্দিত করা হয়। কারণ যারা সমাজে আছে, যারা গৃহী মানুষ, তারা তাদের এগুলো এইটা চলবে না, এখানে তাদের রক্ষা করতে হবে, তাদের সমাজের মধ্যে সুষ্ঠুতা আনতে হবে। তাদের দুর্বিনীত যারা আসছে, যেমন শ্রীকৃষ্ণ নিজেই কংসের কীরকমভাবে তার অত্যাচার, সেই অত্যাচার থেকে তিনি কিভাবে রক্ষা করলেন, একের পর এক আমরা দেখেছি। সেই জন্য বলছে যে শুধু তাই নয়, ওতে তাদের বোধ হবে যে তারা সর্বদাই অন্যায় করছে। যদি এই রকম অবস্থা হয় তাহলে অন্যায় করছে এরকম মনে হবে, এবং তাদের সকল কাজে মনে বিবেকের সংকোচ অনুভব হবে, কারণ আমরা ঠিক করছি না এইটা মনে আসবে। এটা তাদের দুর্বল করে দেবে এবং অন্যান্য দুর্বলতা অপেক্ষা প্রতিনিয়ত এরূপ আত্মগ্লানি থেকে অধিকতর পাপ উদ্ভূত হবে, তাদের মধ্যে পাপ উৎপন্ন হবে। যে ব্যক্তি নিজেকে ঘৃণা করতে আরম্ভ করেছে তার অবনতি দ্বার উদ্ঘাটিত হয়েছে। জাতি সম্বন্ধে কথা, এই যে নিজেকে ঘৃণা করবে তার অবশ্যই, কারণ ঘৃণা কখন আমরা করছি? নিজেকে যখন আমরা মর্যাদা আমরা রক্ষা করতে পারি না, আমরা যাদের দাম দিতে পারি না, আমরা সেই নিজের জায়গাটাকে স্বাভিমানিত্ব, সেই স্বাভিমানিত্ব, সেই জায়গাটাকে আমরা ঠিক রাখতে পারি না, তখন আমরা ঘৃণা করি। সেই বলছেন, স্বামীজি বলছেন, আমাদের প্রথম কর্তব্য কি? নিজেকে ঘৃণা না করা।
উন্নত হতে গেলে প্রথমে নিজের উপর, তারপর ঈশ্বরের উপর বিশ্বাস অবশ্য। স্বামীজি তাই বলছেন, বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। যে নিজের উপর বিশ্বাস করে সেই একমাত্র আস্তিক, আর যে নিজের উপর বিশ্বাস করে না, যদি 33 কোটি ভগবানের উপর বিশ্বাস থাকে, এবং স্বামীজি বলছেন বিদেশিদের আমদানি যেসব দেবদেবী আছে তাদের প্রতি যদি বিশ্বাস থাকে, কিন্তু নিজের উপর বিশ্বাস না থাকলে তাহলে সেই নাস্তিক। ঈশ্বরের বিশ্বাস তখনই হবে যখন সে নিজের উপর বিশ্বাস হবে। আমার একটা কনফিডেন্স, আমি পারবো, কারণ আমার মধ্যেই সমস্ত শক্তি আছে, সমস্ত শক্তি আছে। স্বামীজি বলছে যে এই পোটেন্সিয়ালের ডিভিনিটি তার মধ্যে আছে, শুধু প্রকাশ করতে হবে। আমরা আগের চ্যাপ্টারেই পড়েছি যে অজ্ঞানতা, যার যত অজ্ঞানতাকে দূর করতে পারবে, দূরীভূত করতে হবে, সে তত জ্ঞান প্রকাশ পাবে। এই জ্ঞানই একমাত্র আমাদের চরম সুখ। আমরা জ্ঞানের জন্যই মানুষ, সে তার সমস্ত কর্ম করছে কি জ্ঞান অর্জনের জন্য। অতএব সেই জ্ঞান অর্জনের প্রথম দরকার তাকে নিজেকে একটা বিশ্বাস রাখতে হবে, yes I can do everything, I must do, আমি অবশ্যই পারবো। কেন হচ্ছে কি যে যদি এইরকম যদি কবির কথায় থাকে যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, মানুষ কেন? কারণ তার কর্ম ভূমিতে এই কর্মই, এই একটা ভূমি ইহজগতিক, এটা একটা জায়গা যেখানে মানুষ তার কর্ম করে সে তার হচ্ছে কি যে বিবর্তনের মধ্যে দিয়ে সে তার মনুষ্যত্ব থেকে দেবত্ব, দেবত্ব থেকে ঋষিত্বে উপনীত হয়। বলছেন সমস্ত মানুষ হচ্ছে কি যে তার মুক্তির দিকে ধাবিত, স্বামীজি বলছেন, মানে তার সেই যে সত্যকে প্রকাশিত করা সেই দিকে ধাবিত। অতএব সে তার জন্য তার নিজের উপর বিশ্বাস চাই, আত্মবিশ্বাস চাই, তবেই সে ঈশ্বরের উপর বিশ্বাস করে স্বাধীন হবে। স্ব মানে নিজে, নিজ মানে ঈশ্বর, সেই স্ব, তার অধীনে আমরা আছি। তিনি যেমন চালাবেন তেমনি চলবে, কিন্তু সেইটা আমাদের একটা বিশ্বাস নিয়ে আসতে হয়।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।